নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। এইমাত্র নবান্নের তরফে জানানো হয়েছে, যদি কেউ এই নিয়ম না মানেন তাহলে আবেদন করেও অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ মে মাস থেকে টাকা পেতে এই নিয়মগুলি অবশ্যই আপনাদের মানতে হবে সবাইকে। আর এই নিয়ম অনুযায়ী এবার টাকা দেওয়া হবে, নিয়ম না মানলে আর টাকা নয়। তো কী সেই নতুন নিয়ম আসতে চলেছে মে মাস থেকে, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে, যাতে আপনাদের টাকা পেতে কোনো সমস্যা না হয়। সেই সঙ্গে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেটাও জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। এই নতুন নিয়ম না মানলে মে মাস থেকে আর টাকা নয়। অর্থাৎ মে মাস থেকে কিন্তু নতুন নিয়ম চালু করা হচ্ছে, আর এই নিয়মেই কিন্তু আপনারা টাকা পাবেন। তারপর বলা হয়েছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় রাজ্যবাসীকে একাধিক প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃতীয়বার ক্ষমতায় এসে একের পর এক সেই সব প্রতিশ্রুতি পূরণ করতে থাকেন তিনি। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মূলত এসসি এসটি মহিলাদের জন্য মাসে বারোশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলাদের জন্য মাসে এক হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এবং বর্তমানে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছরের সমস্ত মহিলারাই এই সুবিধা পাচ্ছেন। অর্থাৎ দু হাজার একুশ সালে আবেদন করে যারা টাকা পাচ্ছেন, দু হাজার বাইশেও যারা আবেদন করেছেন তারাও টাকা পাচ্ছেন। এইভাবে দু হাজার তেইশ চব্বিশে যারা আবেদন করেছেন তারা সকলেই টাকা পাচ্ছেন। সেই সঙ্গে গত দুয়ারে সরকার ক্যাম্পে যারা নাম নথিভুক্ত করেছেন তাদের কিন্তু মধ্যে এখনও অনেক মহিলা টাকা পাচ্ছেন না। কিন্তু এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে কিছুটা নিয়ম বদল করতে চলেছে সরকার। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার কর্তৃপক্ষের তরফে নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীকে মানতে হবে এই দুটি নতুন নিয়ম, তবেই সকলে টাকা পাবেন, নইলে আর টাকা পাবেন না। অর্থাৎ দু হাজার বাইশ সালে নতুন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডারের জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছিল, ঠিক আবারও সেই নির্দেশিকা জারি করা হলো। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু হওয়ার সময় ব্যাংকে আধার লিঙ্ক না থাকলে বা জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও আবেদন করা যেত, কিন্তু এইবার থেকে আর জয়েন্ট অ্যাকাউন্ট নয়, শুধুমাত্র সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই এই প্রকল্পের সুবিধা পাবেন উপভোক্তারা। অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট দিলে আর টাকা পাবেন না, শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্টেই টাকা পাবেন।
সেই সঙ্গে আরও একটি নতুন নিয়ম শুরু হয়েছিল এই নতুন বছরেই, সেই নিয়মটিও মানতে হবে এবারে কিন্তু টাকা পেতে হলে। গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্রের সঙ্গে আধার প্রমাণীকরণের জন্য ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্মটি অনেকেই জমা দিয়েছে। অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে যে লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নেওয়া হয়েছিল, সেখানে কিন্তু আধার প্রমাণীকরণের জন্য একটি ফর্ম দেওয়া হয়েছিল, সেটি ফিল আপ করে লক্ষীর ভান্ডার ফর্মের সাথে জমা দিতে বলা হয়েছিল। তো যারা এখনও এই কাজটা করেননি, অর্থাৎ এই ফর্মটা ফিল আপ করে জমা দেননি, তাদের কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুরা, মে মাসের টাকা যারা এখনও অ্যাকাউন্টে পাননি খুব শীঘ্রই পাবেন, কারণ মে মাসের টাকা বরাদ্দ হয়ে গেছে। আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন? তো যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন, আপনাদের কাগজপত্র যাচাই হয়ে গেছে, অর্থাৎ আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে। এবার আপনাদের নাম টাকার লিস্টে তোলা হয়েছে, খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা টাকা পাবেন। আশা করছি নতুন আবেদনকারীরা মে মাসের পনেরো তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার মে মাসের টাকা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, নতুনরা কবে অ্যাকাউন্টে তাদের টাকা পাবে, আর এই মাসের টাকা পেতে কী কী নিয়ম মানতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।